দেখো এই হচ্ছে বিয়ের বরের গাড়ি। রাত বাজে নটা থেকে সাড়ে নটার মধ্যে, তখনও পর্যন্ত অর্ধেক লোকে সাজা হয়নি। তো আমার মোটামুটিভাবে সাজগোজ করা কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু লোকজনকে রেখে নিয়ে দেখো চলে আসলাম। আর এর মধ্যে বরযাত্রী বেরিয়ে পড়েছে, ওরা চলে আসবে অন্য সাইড দিয়ে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি বউ। আর দেখো আমি সময় নষ্ট না করে চলে আসলাম কফি, তারপর পকোড়া, ফুচকার লাইনে। কফি আর পকোড়াটা আমি পেলাম না, ওই জন্য ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর তারপর দেখলাম পকোড়া এসছে, তো ওটাও নিয়ে নিলাম। আর দেখো বিয়ে বাড়িতে বরযাত্রী আর কনেযাত্রী মিলে কতটা ভিড় হয়েছে। তো ওর মধ্যে না দাঁড়িয়ে আমি একটু সাইড করে চলে আসলাম। আর তার মধ্যেই দেখো চলে আসলো বরের গাড়ি, আর সবাই মিলে হই হুল্লোড় শুরু করে দিয়েছে বরের গাড়ি আসছে বলে। ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো বেশ কিছুদিন ধরে পর পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, তো ওই কারণে ভিডিও করা হচ্ছে ঠিকই, কিন্তু ভিডিওগুলো এডিটিং করা হচ্ছে না, ঠিক মতো সময় পাচ্ছি না, ওই জন্য ভিডিওগুলো এডিটিংও করা হচ্ছে না, ওই জন্য আপলোড করতেও দেরি হচ্ছে। তাই বলে তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটাই তোমরা স্কিপ না করে দেখো। আর যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট করো। দেখো বিয়েতে তো অনেক ধরনের মজা, অনেক ধরনের হুল্লোড় হয়, তার মধ্যে কিন্তু মেন যে মজা বা মেন যে আকর্ষণ সেটা হচ্ছে বর এন্ট্রির সময়। তো সেই সময়টাই এখন তো সবাই মিলে এখন এখানে আনন্দ করছে। ওরা যখন একা নাচ করছিল তখন ওদের খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য দেখো গাড়ির মধ্যে থেকে বরকে নামানোর চেষ্টা করছে। আর তার আগে নিজেরা যে পারফর্মটা রেডি করেছিল বর আসলেই সেটা করবে, তো সেটাই এখন ওরা করছে। তার মধ্যে দেখো আবার চলে গেল সেই বরকে ডাকতে, আর বাধ্য হয়ে বর এবার কিন্তু নেমে চলে আসবে। হয়তোবা বরেরও নাচার ইচ্ছা আছে, কিন্তু যাই হোক একটু বর ব্যাপার, তো সেই কারণে একটু লজ্জাও পাচ্ছে। প্রথমে এখানে ছোটরা সবাই মিলে আনন্দ করে নিল, আর তারপর কিন্তু বড়রা দেখো এখানে আশীর্বাদ পর্বটা শুরু করে দিয়েছে। মানে বরের গাড়িতে খই ছিটিয়ে বরকে যখন বরণ করতে হয় দুধ খাইয়ে, তো এই সমস্তগুলো করা হচ্ছে। আর দেখো এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, মানে পেছনের দিকে রয়েছে সবাই বরপক্ষের লোকেরা, আর আমরা যে সাইডে রয়েছি সবাই কিন্তু আমরা মেয়ে পক্ষ। তো তারপর দেখো বরকে কোলে তুলে নিয়ে চলে আসলো একটা ভাই আর একটা বোনাই।
যে হচ্ছে ইয়ে সময় হচ্ছে আমাদের হচ্ছে দেখাচ্ছে।
তুমি বরপক্ষ না মেয়ে পক্ষ?
আমি হচ্ছে মেয়ে আহ, মেয়ে পক্ষ। এ- এরা সবাই মেয়ে পক্ষ। আর এই এ- হ্যাঁ, হাসলি হবে না সময় কথা বলতে একদম।
ও তুমি ছেলের তরফ থেকে এসছো? তুমি যখন বারণ করেছো আর বেশি করে। দেখো এখানে কাকা আমাকে শেখাচ্ছিল কিভাবে ভিডিওর মধ্যে কথা বলতে হয়। আর এদিকে দেখো সবাই মিলে খেতে বসেছে, বাবুর ঘুম পেয়ে গেছিলো, তো ওই জন্য আমিও ওকে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম, ওকে খাইয়ে তারপর বাড়ির দিকে রেখে আসি। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে বিয়ে বাড়ির নেক্সট ভিডিও নিয়ে।